স্বাগতম আপনাদের সবাইকে ভিলেজ প্যাকেজিং জব ইউটিউব চ্যানেলে। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি, আপনি যদি আমাদের দলের সদস্য হতে চান, তবে আপনার প্রথম কাজ হবে একটি আঠাশ জনের দল তৈরি করা। দলের মধ্যে একজন সুপারভাইজার এবং তিনজন মিনি সুপারভাইজার থাকবে। নয়জন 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 করে সদস্য কাজের ভাগ করে নেবে এবং তাদের দায়িত্ব ভাগ হবে। যখন আপনার দল সুন্দরভাবে সাজানো হয়ে যাবে এবং খাতাতে লেখা হয়ে যাবে, তখন সেই দলটি গিয়ে কমিটিকে জমা দিতে হবে। জমা দেওয়ার পরেই আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। আর যারা নতুন আছো বা জানো না কিভাবে খাতাতে দল লিখতে হয় এবং দল বানাতে হয়, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আমি ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তবে যদি আপনার এলাকায় বা জেলায় কেউ প্যাকিং বা বন্ধু মিলন কল্যাণ কমিটির দায়িত্বে না থাকে, তাহলে আমি আপনাদেরকে আমাদের অফিসের ঠিকানা দিব। এই নাম্বারটি আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেব। সেই গ্রুপে জয়েন হয়ে আপনি আমাকে পার্সোনাল মেসেজ করে যোগাযোগ করতে পারবেন। গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাবে। এখন অনেকেই আলতু ফালতু কথা বলছে, ভুল খবর দেখাচ্ছে, ফেক নিউজ ছড়াচ্ছেন। যারা বলছে আমাদের কাছে টাকা নিয়েছে, তাদের কাছে আমি একটাই প্রশ্ন করতে চাই, আপনি টাকা কেন দিয়েছেন? আমরা কারো কাছ থেকে কাজের লোভ দেখিয়ে কোনো টাকা নিইনি এবং নেব না। আমাদের উদ্দেশ্য হল সঠিক কাজের মাধ্যমে সবাইকে উপার্জন করার সুযোগ দেওয়া ও গরিব মানুষকে সাহায্য করা আমাদের লক্ষ্য। এছাড়া আমি বিশেষভাবে বলতে চাই, এই কাজ শুধুমাত্র গরিবদের জন্য যারা বাড়িতে বসে কোনো কাজ পায় না। যারা নিজেদের আধার কার্ড নিয়ে ভয় পাচ্ছেন, তাদের বলবো, আধার কার্ড দিয়ে কোনো সমস্যা হবে না। আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটির প্রকল্পে কাজ নেওয়ার জন্য এটি শুধু একটি ডকুমেন্ট। আধার কার্ড দিয়ে আপনার কোনো ক্ষতি হবে না, বরং এটি শুধু একটি পরিচয়পত্র। অনেকে প্রশ্ন করছেন, কাজু কিশমিশের প্যাকিং কিভাবে হবে বা এত কাজু কিসমিস কোথায় পাওয়া যাবে কাজের জন্য। তাদের বলবো, শুধু কাজু কিসমিস নয়, আমাদের কাজের মধ্যে বাহাত্তর রকমের আইটেম থাকবে যা প্যাকিংয়ের কাজ হতে পারে। এটি নির্ভর করবে আপনার অঞ্চলের বাজারে কোন প্রোডাক্ট বেশি চাহিদা পাচ্ছে। কাজের ধরন অনুযায়ী আপনি প্যাকিংয়ের কাজ পাবেন। তবে নতুন কাজ কিছুটা সময় নিতে পারে। আমি আপনাদের হাতজোড় করে বলবো, একটু ধৈর্য রাখুন, তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। আমরা অনেক পরিশ্রম করি যাতে আপনাদের সঠিক কাজ দিতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন কারণ এতে আপনাদেরই উপকার হবে আগামীতে ভালো ভালো এই কাজের ব্যাপারে আপডেট পাবার জন্যে। যাদের এলাকাতে এখনও কমিটি গঠন হয়নি বা জানেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি আপনাকে অফিসের নাম্বার দিয়ে দেব।
আজকে যে আমরা কাজটা শুরু করলাম, আমি হচ্ছি মালদা জেলার সহসভাপতি, নাম হচ্ছে আমার এমডি নাসিরুদ্দিন।
হুম, নাম? হুম,
সভাপতি হচ্ছেন যিনি মেন, ওটা হচ্ছে শম্ভু মণ্ডল দা, ওর বাড়ি হচ্ছে কোরিয়ালি, এবার হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর।
আমার বাড়ি হচ্ছে চাঁচল। যাক, এরকম আমরা অনেকে কমিটি আছি, আমি একজন ডিস্ট্রিক্ট কমিটি এবং রাজ্যেরও কমিটি আছি।
হুম
এবার যেটা কাজ হচ্ছে, যে কাজটা আমরা শুরু করছি, দেখছেন এতগুলো সব লোক মানে কাজ করছে, মা বোনেরা সব। এবার বাইরে থেকে এসেছেন সাংবাদিক, তারা জিজ্ঞাসা করো আমার এই মা বোনদের জিজ্ঞাসা করো কেউ টাকা টুকে নিচ্ছে নাকি বা দিচ্ছে নাকি।
হুম হুম। হ্যালো দিদি, আপনাদের কাছে কি কোনো কাজের জন্য টাকা নেওয়া হয়েছে?
না, আমাদের জন্য
টাকা নেওয়া হয়নি তাহলে। আর এই কাজের জন্য আপনারা কি কি ডকুমেন্টস দিয়েছেন একটু বলবেন? আপনি বলুন, আপনি বলুন কি কি ডকুমেন্টস দিয়েছেন কাজের জন্য? আধার কার্ড, এক কপি ছবি, আর মোবাইল নাম্বার দিয়েছেন? হ্যাঁ। আর আপনারা কিছু বলেন, টাকা পয়সা টাকা পয়সা লেগে লাই- হ্যাঁ। আর কয়জনের দল তৈরি করেছেন? আঠাশ জনের দল। আর এই একজন দলের সুপারভাইজার আছে। আপ- আপনারা কিছু বলেন, কাজের জন্য টাকা পয়সা লেগেছে নাকি?
না না, আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগেনি।
তুমি বলো, কিভাবে দলটা তৈরি হয়েছে, কতজন লেগেছে?
আমার কাছে ভালো হয়েছে।
মানে একটা দলে কয়জন লেগেছে? হ্যাঁ, সাতাইশ জন। আর আপনি সুপারভাইজার নাকি দলের? হুম। তো দলটা আপনার দেওয়া কতদিন হলো? মানে জমা দু মাস হয়ে গেল, মানে প্রায় দু মাস হয়ে যাবে। এতদিনে কাজ পেলেন, তো কাজটার প্রতি আপনার বিশ্বাস ছিল না ভেঙে গেছিল? বিশ্বাস ছিল যে কাজ পাবো একদিন। হ্যাঁ। তো এই উনি খিসমিস চাচ্ছে, কাজের প্রতি কোনো ফোকাস দিচ্ছে না। তো যাই হোক, এই কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না, শুধু ডকুমেন্টস লাগে। কি কি ডকুমেন্টস দিয়েছিলেন? হ্যাঁ, ব্যাংকের বই জেরক্স আর প্যান কার্ডের জেরক্স। আর যারা ওয়ার্কার, মানে আপনার আন্ডারে যারা কাজ করেছে, ওদের কি কি দিয়েছিলেন? শুধু হ্যাঁ ফটো, হ্যাঁ ফটো আর আধার কার্ডের জেরক্স দিয়েছিল। হ্যাঁ। তো আপনারা যারা যারা বলছিলেন যারা আমরা কাগজপত্র দিব না, তাদেরকে বলবো যে আপনারা দেখতে পেলেন আমরা কাজ দিয়েছি।
এবার কি করবে, কেউ বলবে, ছজনা বসবে যখন,
আর এইভাবে এগুলো বানাতে হবে
কেউ প্যাকে প্যাকেটে ভরবে, কেউ হয়তো ওই কার্ডটা
বন্ধু মিলন, এইভাবে পিন মেরে রাখতে হবে সুন্দর করে, এইভাবে।
একটা ভ্যান করেছে তোমার, এই এই পিছনে ভ্যানটা যেতে না পড়ে, ঠিক আছে? হ্যাঁ।
আর দিব না। ওটি।
এখানে বসো। এই তো আমাদের নাসিরুদ্দিন কাকা মালদার সভাপতি করে দেখাচ্ছে, আপনারা ভালোভাবে দেখুন।
আমি আজকে কাজ শুরু করছি প্র্যাকটিক্যালি আমাদের এলাঙ্গিতে। তো প্রথমে যে আমরা কার্ডটা নিব, প্রথমে প্যাকেটটা হাতে ধরবো। প্রথমে কাজ হচ্ছে যে সুন্দর করে হাত ধুতে হবে পরিষ্কার করে সাবান দিয়ে। হাত ধোয়ার পরে হাতে গ্লাভস পরতে হবে, যেহেতু এটা খাওয়ার জিনিস, কোনো সাইড এফেক্ট না হয়, তার জন্য আমরা কি করব, সুন্দর করে গ্লাভস পরে নেব। গ্লাভস পরে এই যে কার্ডটা আছে, কার্ডটা ভালো করে পরিষ্কার মানে মুছে দিতে হবে ভালো কাপড় দিয়ে, যদি কোনো নোংরা না থাকে। তারপরে এই প্যাকেটটার ভিতরে কার্ডটা ভরতে হবে এইরকম ভাবে। এই যে দেখে নাও, এইরকম ভাবে কার্ডটা আমরা কি করলাম, প্যাকেটের ভিতরে ভরে দিলাম। এটা ভরলাম। তারপরে আমরা এই যে এটা কি করলাম, এটা খালি প্যাকেটের মধ্যে আমাদের বিএমসি বিএম বন্ধু মিলন কল্যাণ কমিটির যে এটা স্টিকার, এটা হচ্ছে স্টিকার।
কার্ডটা দেখাও কাকু, কার্ডটা দেখাও এমনই। হ্যাঁ
এই স্টিকারটা আমাদের ভরলাম একটা কভারের ভিতরে। কভারটা খুব ভালো কভার, মানে এটা সব ল্যাবে পরীক্ষা করে, মানে এই কভারের ভিতরে মাল অনেক দিন পর্যন্ত, মানে এক বছর থাকলেও নষ্ট হবে না। এটা হচ্ছে যেমন তেমন কভার না, এটা মানে উন্নত মানের কভার। তারপরে আমরা এখান থেকে পঁচিশটা কিশমিশ গুনবো একটা একটা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ,
থামো থামো, পাঁচ মিনিট থামো, দিচ্ছি দিচ্ছি। পঁচিশটা হয়ে গেছে।
পঁচিশটা। এবার পঁচিশটা কিশমিশকে হ্যাঁ এই প্যাকেটটার মধ্যে আমরা দাও, দেখো এই প্যাকেটের মধ্যে আমরা দিচ্ছি। এই যে সুন্দরভাবে আমরা বসে বসে বাড়িতে, এরকম মা বোনেরা সবাই বাড়িতে বসে কাজ করবে। এই দেখেন, এটা হচ্ছে পঁচিশটা কিশমিশ, এর মধ্যে এই কভারের মধ্যে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কি করব, এর মধ্যে একটা স্টিকার আছে, এই কভারের গায়ে একটা স্টিকার আছে, মানে আঠার স্টিকার। এই স্টিকারটা আঠাটা আমরা উঠাবো। এবার এই দেখেন, এই যে এই স্টিকারটা আমরা কি করলাম, উঠিয়ে দিলাম। উঠার পরে এটাকে আমরা সুন্দরভাবে পিছনে নিয়ে এসে এটা প্যাকেট করে দেবো।
হুম, এই এই প্যাকেট যদি দিনে দুশো করে তো কত টাকা পাবে?
এই প্যাকেট। এবার কি হবে, আমি এই প্যাকেটটা করলাম, এই প্যাকেটটা আমি একটা প্যাকেটে পাবো পঞ্চাশ পয়সা।
হুম হুম
আমি কিশমিশ দিলাম কত, এবার সময় কত লাগলো একটা প্যাকেট করতে, একজোট যদি লাগে তো দশ থেকে পনেরো সেকেন্ড বা কুড়ি মিনিট, কুড়ি সেকেন্ড।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, কুড়ি সেকেন্ড।
এবার কুড়ি সেকেন্ডে আমি একটা প্যাকেট অলরেডি করে দিলাম, তাহলে আমি এখানে পাচ্ছি পঞ্চাশ পয়সা।
হুম
এইরকমভাবে বাড়িতে মা বোনেরা বসে বসে দিনে দুশো প্যাকেট করে করবে। এবার যে যত করতে পারবে সে তত টাকা পাবে, পঞ্চাশ পয়সা হিসাবে।
হুম,
এটা আমরা কাজটা এখন দেখাচ্ছি প্রথমে সুপারভাইজারদের।
ডেমো।
হ্যাঁ, এটা হচ্ছে ডেমো, মানে একটা প্রথমে দেখাচ্ছি, যেহেতু আগে এটা হচ্ছে সুপারভাইজার, যদি মিস্ত্রি কাজ না জানে তো ও তাহলে মানে হ্যাঁ লেবারকে কি শিখাবে, ওই জন্য হচ্ছে এটা হচ্ছে সুপারভাইজারদের কাজ।
লেবারকে কি শিখাবে?
এটা আমরা শুরু করলাম।
তো চ্যানেলটার নাম বলে দিন।
চ্যানেলটার নাম হচ্ছে ভিলেজ প্যাকিং জব। পাশে যদি মনে করো যে কেউ আমরা চ্যানেলটা ইয়ে দেখবো কিভাবে সিস্টেমটা আছে, দল কিভাবে গঠন হচ্ছে, কিভাবে কাজ পাবো, তাহলে এই ভিলেজ প্যাকিং জব আর এটা হচ্ছে লোকের পাশে, এই চ্যানেলে গিয়ে সার্চ করবে, ইউটিউবে গিয়ে নিজে নিজে সবাই দেখতে পাবে।
হুম হুম
এবার দেখার পরে এটুকু রিকোয়েস্ট থাকবে যে পরবর্তীতে যে কাজগুলো পাওয়ার জন্য বা মানে পাওয়ার জন্য বা ভালো ভিডিও দেখার জন্য ওরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং যেটা যেটা বলবে নির্দেশিকা দেওয়া হবে সেটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করা হয় চ্যানেলটাকে, তাহলে কাজগুলো আমরা ওখান থেকে আপনাদেরকে আবার দেওয়ার সুবিধা হবে।
হুম, সত্য ইনফরমেশন, ভুল ভাল থেকে বাঁচার জন্য সাবস্ক্রাইব। হুম।
কিছু জানতে চাইলে সেটা কমেন্টে লিখবে।
আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন, লিঙ্ক দেওয়া আছে ভিডিওর ডিসক্রিপশনে। গ্রুপে জয়েন হলে আপনি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন আপনি আরও গুরুত্বপূর্ণ এবং সঠিক তথ্য পেতে পারেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দিন এবং অন্যদের সাথেও শেয়ার করুন।